আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে মটন চম্পারনের রেসিপি। নমস্কার, আমি টুম্পা আর আপনারা দেখছেন Tumpa healthy food kitchen and blog. খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া কিছু উপকরণেই রেডি হয়ে যাবে এই মটন চম্পারনের রেসিপিটি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য। চলো রেসিপিটা শুরু করা যাক। মটন চম্পারন বানানোর জন্য আমি এখানে একটা ননস্টিকের প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ মতো সর্ষের তেল, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। আর এখানে আমি তেল ও ঘিটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আর এখানে আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তেলের উপর থেকে ধোঁয়া ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে আমি একটা বড় দেখে পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। এবার আমি এই পাত্রের মধ্যেই গরম তেলটাকে ঢেলে দিচ্ছি। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 4টে মাঝখান থেকে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা 400 গ্রাম মতো খাসির মাংস। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা, আর দিয়ে দেবো 3-4টে মতো লবঙ্গ, দুটো এলাচ, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি স্বাদ মতো নুন ও 100 গ্রাম মতো টক দই। এবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর এখানে আমার মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসের চুলা অন করে একটা প্রেসার কুকার গরম করতে বসিয়ে দিয়েছিলাম। প্রেসার কুকারটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু সর্ষের তেল, আর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ মতো ঘি। আর এখানে আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে দিচ্ছি। এই মাংসটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে রাখতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় রসুনের কোয়া। এবার আমি একটা খুন্তির সাহায্যে মাংসটাকে খুব ভালোভাবে একটু চালিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেম লো করে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে 5 থেকে 6টা মতো সিটি মেরে নেব।
সিটি পড়ার পর আমি 15 থেকে 20 মিনিট মতো প্রেসার কুকারটা ঠিক একইভাবে রেস্টে রেখে দিয়েছিলাম। আমি 15 থেকে 20 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা মাংসটা দেখেই বুঝতে পারছো মাংসটা কত সুন্দর কালার এসছে এবং মাংসটা খুব সুন্দরভাবে নরম হয়েছে। দেখো, আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে বানিয়ে দেখালাম এই মটন চম্পারনের রেসিপিটা। তোমরাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিটা কিন্তু খেতে এক কথায় জাস্ট ফাটাফাটি। বাড়িতে বানানোর জন্য রিকোয়েস্ট রইল, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানিও খেয়ে তোমাদের কেমন লেগেছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার নতুন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির ভিডিওর সাথে।